72 ঘন্টার মধ্যেই পরশুরামকে তটিনীর পেট থেকে কথা বার করতে হবে, আর তা না হলেই পরশুরামের মিশন চলে যাবে বলরামের হাতে। অন্যদিকে শীতলকে রিমান্ডে নিল পরশুরাম। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পিকো কর্ণ চ্যাটার্জিকে বলে, রাক্ষস দাদু তুমি এখানে, তুমিও কি সিঁদুর খেলবে নাকি? শিবপ্রসাদ পিকোকে বলে, না মা, পুরুষরা সিঁদুর খেলে না, সিঁদুর খেলে মেয়েরা। তখনই তটিনীর একজন প্রতিবেশী আসে। তটিনীকে বলে, তটিনী তুই এসেছিস? আজ কিন্তু নাচে গানে মাতিয়ে রাখতে হবে তোকে। তখনই তটিনী বলে, না বৌদি, আজ আমি নাচ করতে পারবো না। তখনই বৌদি বলে, কেন রে, আজ আমাদের বিজয়া দশমী আর তুই নাচ করবি না? শিবপ্রসাদ বলে, আসলে তটিনীর শরীরটা ভালো নেই তো। প্রতিবেশী বৌদি বলে, ঠিক আছে ঠিক আছে, নাচ করতে হবে না, দাঁড়িয়ে থেকে গান গাইতে তো পারবি, আয় আয়। আরাধ্যা তটিনীকে বলে, চল ছোটদি, আমরা বরং বরণ শুরু করি। এরপরেই একজন লোক এসে আরাধ্যার হাতে তার বরণের থালা তুলে দেয়। প্রসাদের থালা হাতে নিয়েই আরাধ্যা কর্ণ চ্যাটার্জির দিকে তাকায়। কর্ণ চ্যাটার্জি চোখের ইশারায় বলে, কাজ হয়ে গেছে। অন্যদিকে সবটাই নোটিস করে পরশুরাম। পরশুরাম আরাধ্যার মিষ্টির প্যাকেটের দিকে তাকিয়ে থাকে। এরপরেই দেখানো হয় আরাধ্যার তটিনী মায়ের সামনে আসে। সেখানেই ঢাকিরা ঢাক বাজায়। আরাধ্যা নাচ গানে পুরো জায়গাটা মাতিয়ে রাখে। এমনকি শিবপ্রসাদ তটিনী তারাও গান করে, নাচ করে। নাচে গানে বিজয়া দশমী জমে উঠেছে। এরপরেই দেবীকে বরণ করার পালা। আরাধ্যা তটিনী দুই বোন একসাথে যায়। এক এক করে তারা মা দুর্গাকে বরণ করে। এরপরেই আরাধ্যা তটিনীকে বলে, দিদি চলো আমরা বিজয়া করি। আর তারপরেই আরাধ্যা তার থালা থেকে সিঁদুর নিয়ে তটিনীর সিঁথিতে দিয়ে দেয়। তার কপালে আলতো করে ছুঁয়ে দেয়, গালে ছুঁয়ে দেয়, শাখা পলা নোয়াতেও ছুঁয়ে দেয়। তটিনীও আরাধ্যার সিঁথিতে সিঁদুর দেয়, তার গালে নোয়ায় সব জায়গায় সিঁদুর লাগিয়ে দেয়। আরাধ্যা তটিনীকে প্রণাম করে আর তারপরেই বলে, দিদি তুই আমার মাথায় ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবি না? তটিনী তখন আরাধ্যাকে আশীর্বাদ করে। আরাধ্যা বলে, এবার আমি তোকে মিষ্টি খাওয়াবো। আরাধ্যা প্রসাদের প্যাকেট থেকে মিষ্টি বের করে। আরাধ্যা ঢাকিকে বলে ঢাক বাজাতে। ঢাকি ঢাক বাজায় আর আরাধ্যার মনে পড়ে যায় অতীতের কথা, তটিনীর সাথে কবিরের বিবাদ, তাদের ঝগড়া, কবিরের জেলে যাওয়া, সবটা মনে পড়তেই আরাধ্যার চোখে রাগের আগুন জ্বলতে থাকে। কর্ণ চ্যাটার্জি মোক্ষম সময়ের জন্য অপেক্ষা করছে, আরাধ্যা কখন তটিনীকে বিষ মেশানো মিষ্টি খাইয়ে দেবে। অন্যদিকে সৌরভ মায়ার দেওয়া তথ্য অনুযায়ী 2 2 4 মিলিয়ে ফেলেছে পরশুরাম।
আরাধ্যা একটু একটু করে মিষ্টি তটিনীর মুখের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। অন্যদিকে দূর থেকে ছুটে আসছে পরশুরাম। সব ভিড় ঠেলে তটিনীর কাছে এসে আরাধ্যার হাত থেকে সেই মিষ্টি ফেলে দেয়, মিষ্টির থালাও ফেলে দেয়। তটিনী, আরাধ্যা, কর্ণ চ্যাটার্জি সবাই অবাক হয়ে যায়। আরাধ্যা আঁতকে ওঠে। বিষয়টা যে এভাবে ঘুরে যাবে তারা কেউই ভাবতে পারেনি। সব পরিকল্পনা জলে গেল। তটিনী অবাক হয়ে পরশুরামকে বলে, কি গো, কি হয়েছে? তুমি এইভাবে মিষ্টিটি ফেলে দিলে কেন? পরশুরাম বলে, এই মিষ্টি আগে তুমি খাবে না, এই মিষ্টি খাবে কর্ণ চ্যাটার্জি। এই বলে মাটি থেকে মিষ্টি তুলে কর্ণ চ্যাটার্জিকে খেতে বলে পরশুরাম। কর্ণ চ্যাটার্জি বলে, না আমি খাবো না, আমি এই মিষ্টি খাবো না। পরশুরাম বলে, আপনাকে তো এই মিষ্টি খেতেই হবে, আপনার বৌমা মিষ্টি এনেছে, আপনি আগে খাবেন, নিন নিন খান। কর্ণ চ্যাটার্জি বলে, আমি মিষ্টি খাই না, আর এই মিষ্টি আমি খাবো না। জোর করে পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে মিষ্টি খাওয়াতে চাইলেই সে পরশুরামের হাত ধরে ফেলে আর মিষ্টি নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। তটিনী বলে, কি গো, তুমি কি করছো? হ্যাঁ, তুমি মিষ্টিটা এভাবে ফেলছো কেন? তখনই পরশুরাম বলে, এটা সাধারণ কোনো মিষ্টি নয়, বরং এই মিষ্টিতে বিষ মেশানো ছিল। কথাটা শুনেই তটিনীর পায়ের তলা থেকে মাটি সরে যায়। তার নিজের ছোট বোন যে তাকে এইভাবে প্রাণে মারতে চাইবে এটা সে কখনো কল্পনা করতে পারেনি। আরাধ্যা খুব ছোট হয়ে যায় তটিনীর সামনে। আরাধ্যা নিজের চোখ নামিয়ে নেয়। আরাধ্যা ওখান থেকে যেতে চাইলেই তটিনী আরাধ্যার হাত ধরে ফেলে। তটিনী আরাধ্যাকে সপাটে চড় মারে। তটিনী আরাধ্যাকে বলে, আজকের পর তো আর কোনো দিদি তার ছোট বোনকে বিশ্বাসই করতে পারবে না। কথাটা আরাধ্যার বুকে গিয়ে লাগে। কাঁদতে কাঁদতে আরাধ্যা ওখান থেকে চলে যায়। তটিনী কর্ণ চ্যাটার্জির সামনে দাঁড়িয়ে বলে, এখন কি আমি আপনাকে ঢাকের তালে নাচাবো নাকি পুলিশের হাতে তুলে দেব? কর্ণ চ্যাটার্জি ওখান থেকে চলে যায়। কোনো রকমে পালিয়ে হাঁপ ছেড়ে বাঁচে। তটিনী শিবপ্রসাদকে বলে, তুমি এই কথাটা কি করে জানলে? শিবপ্রসাদ বেশ চিন্তায় পড়ে যায়। সে যে স্পেশাল ব্রাঞ্চের লোক, তাকে তো এই খবরটা জানতেই হতো, কিন্তু এই কথা তো আর তটিনীকে সে বলতে পারছে না। আর একজন সাধারণ মানুষের পক্ষে এত গোপন বিষয় জানাও সম্ভব নয়, যদি না সে কেসের তদন্ত করে। তটিনীকে কি উত্তর দেবে ভেবে পাচ্ছিল না শিবপ্রসাদ। তখনই পাশ থেকে লাট্টু বলে, আমি জানি পাকে কে খবর জানিয়েছে, পাকে খবর দিয়েছে পরশুরাম। পিকো বলে, আমারও তাই মনে হচ্ছে মা, আমারও মনে হচ্ছে পরশুরাম পাকে খবর দিয়েছে। লাট্টু বলে, আমার পা আজ গোয়েন্দার মতন কাজ করেছে, আমার পা সবচাইতে সেরা, আমি আমার পাকে নিয়ে গর্ববোধ করি। তটিনীও শিবপ্রসাদের দিকে তাকিয়ে হাসে, তাকে নিয়ে গর্ববোধ করে।
এরপরেই বিজয়া দশমীর আনন্দে মেতে ওঠে সবাই। পরশুরামের কাছে কল আসে। তার বস পরশুরামকে জানায় এখনও এনজিওর রিপোর্ট কেন তার হাতে এসে পৌঁছায়নি। তটিনীর স্বীকারোক্তি, তার কথাগুলো জানা যে খুব প্রয়োজন, সেটা এখনও কেন করেনি পরশুরাম? পরশুরাম বলে, বস আমি সবটা দেখছি। বস পরশুরামকে জানিয়ে দেয়, 72 ঘন্টার সময় দিলাম, এই 72 ঘন্টার মধ্যে তুমি যদি সব রিপোর্ট আমার সামনে না পেশ করতে পারো তো আমি এই মিশন অন্য কাউকে দেব। কথাটা পরশুরামের বুকে গিয়ে লাগে। পরশুরাম বলে, না স্যার, এমনটা করবেন না, আমি সবটা ঠিক করে দেব, আমি সব তদন্তর রিপোর্ট আপনার কাছে দিতে চেষ্টা করছি। পরশুরাম কল কেটে দেয়। অন্যদিকে তটিনী জড়িয়ে ধরে পরশুরামকে। বসের কথাগুলো মনে পড়তে থাকে আর কষ্ট পেতে থাকে। এত ভালোবাসা, এত ভালোবাসার বউ, তাকে কি করে এইভাবে জেরা করবে সে? নানান প্রশ্ন, নানান চাপ এসে তার মাথায় যেন ঘুরপাক খাচ্ছে। এদিকে বলরাম বসের সামনেই বসেছিল। বস বলরামকে জানিয়ে দেয়, 72 ঘন্টার মধ্যে যদি পরশুরাম সব রিপোর্ট জমা না দিতে পারে তবে আমি এই মিশনের দায়িত্ব তোমায় দেব। কথাটা শুনে বলরাম বলে, না স্যার, এমনটা করবেন না স্যার, প্লিজ। তখনই বস বলরামকে সাফ জানিয়ে দেয়, আমি আমার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। এরপর দেখানো হয় পরশুরাম অফিসে আসে। শীতলকে রিমান্ডে নেওয়া হয়। পরশুরাম শীতলকে জিজ্ঞাসাবাদ করলেই শীতল কোনো প্রশ্নের উত্তর দিতে চায় না। অন্যদিকে বস বলরামকে কল করে। বস বলরামকে বলে, ওখানে ফোন ধরে থাকো। বলরাম বলে, কিন্তু স্যার, এতে তো পরশুরাম টের পাবে। বস বলে, না, ও টের পেলেও আমার কিচ্ছু যায় আসে না, আমি শীতলের মুখ থেকে সব কথা শুনতে চাই। এরপরে বলরাম গোপনে ফোন অন করে ওখানে রেখে দেয়। বলরাম পরশুরামের আড়ালে বসের সাথে এইভাবে জড়িয়ে গেছে। তবে কি এবার পরশুরাম আর বলরামের বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে? এই কেস কি পরশুরামের হাতছাড়া হয়ে যাবে? ভালোবাসা, ব্যক্তিগত দায়িত্বে পেশাগত দায়িত্ব অবহেলা করছে পরশুরাম। তবে কি এবার সেই দায়িত্ব পাবে বলরাম? তবে কি এবার বলরাম তটিনীকে গ্রেফতার করবে? কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।